তো গাইস, কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করতে হয় আপনারা কিন্তু অনেকেই জানেন না, আমিও এক সময় জানতাম না। সো আমি ঘাটাঘাটি করার পর এখন জানতে পারলাম কি করলে শর্ট ভিডিও ভাইরাল হয় এবং কিভাবে আপলোড করতে হয় এবং কিভাবে টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ লিখতে হয়, আমি কিভাবে লিখি এবং আপনারাও কিভাবে লিখবেন, সম্পূর্ণ প্রসেস আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। কিভাবে আপনাদের ট্যাগ লিখলে আপনাদের ভিডিওটা সার্চ লিস্টে আসবে এবং আপনাদের শর্ট ভিডিও যাবে এবং আপনাদের শর্ট ফিড থেকে ভিউ আসবে, ব্রাশ ফিউচার থেকে ভিউ আসবে। সো আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিই কিভাবে আমি শর্ট ভিডিও আপলোড করি, টাইটেল লিখি এবং ডিসক্রিপশন লিখি আর ট্যাগ অ্যাড করি। সো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাই।
সো তোমরা তোমাদের মোবাইল থেকে সর্বপ্রথম এই গ্যালারি বা প্লেটটাকে ওপেন করে নিবে। আমি প্লেটটাকে ওপেন করব। তোমরা চাইলে গ্যালারি বা প্লেট দোনোটাই ওপেন করতে পারবে। আমরা প্লেট থেকে ওপেন করব। আমরা এখান থেকে যেই ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটার 3 ডটে ক্লিক করতে হবে। 3 ডটে ক্লিক করার পরেই এখানে চলে আসবে রিনেম। ভালোভাবে খেয়াল করে রিনেমের উপরে ক্লিক করে এখানে তোমরা ভিডিওটা আপলোড করার সময় যে টাইটেলটা দিবে সেই টাইটেলটাই কিন্তু এখানে তোমরা লিখে নিবে। এখানে লিখলে হবে কি, ইউটিউব বুঝতে পারবে তোমাদের এই টাইটেলের ভিডিও বা এই ক্যাটাগরির ভিডিও, তাই ইউটিউব বেশি শর্ট ফিডে তোমাদের ভিডিওটাকে পাঠাবে। তাই আমি দেখতে পারতেছো এখানে লিখে দিছি গরুর গায়ে পোকামাকড়, মানে তোমরা তোমাদের টাইটেলটা এখানে ভালোভাবে লিখে দিবে আর একটা ইমোজি দিবে এবং টাইটেলে তোমরা সম্পূর্ণ লিখে টাইটেলটাকে কপি করে সেভ করে দিবে। তারপরেই তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। তারপর এখানে চারটা অপশন পাবে, ভিডিও, শর্টস, লাইভ এবং পোস্ট। তোমরা ভিডিও থেকে শর্ট ভিডিওটা আপলোড করার চেষ্টা করবে। তারপর তোমরা শর্টটাকে সিলেক্ট করবে ভিডিও থেকে। তারপর এখানে নেক্সটে ক্লিক করবে, তোমাদের ভিডিওটা আগে থেকেই এডিট করে নিবে। তারপর আবারও নেক্সটে ক্লিক করে দিবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরেই এখানে হচ্ছে মেইন কাজ তোমাদের। সর্বপ্রথমে তোমরা একটা থাম্বনেল লিখে দিবে। এখানে থাম্বনেল দিয়েই কিন্তু তোমাদের শর্ট ভিডিওটা ভাইরাল হয়। সো আমি একটা মন মতো করে থাম্বনেল দিয়ে দিই যেটা আকর্ষণীয় হবে এবং শর্ট ভিডিওতে দিলে আমাদের ভিডিওতে বেশি ভিউস আসবে, এটাই আমরা দিব। তাই আমরা এটাকে গুড করে দিলাম। তারপর কিন্তু এখানে দেখতে পারতেছো ক্যাপশন, এখানে আমরা যে টাইটেলটা দিব সেটা এখানে লিখে দিব, শর্ট ভিডিওর টাইটেল আমরা কিন্তু আগে থেকেই কপি করে রাখছি, তাই এখানে লিখে দিলাম। কিন্তু এখানে দেখতে পারতেছো সাদা লেখা আছে, তাই একটু আবছা আবছা দেখাচ্ছে বা হালকা দেখাচ্ছে। তোমরা তোমাদের কিন্তু এখানে কালোভাবেই দেখাবে, কিন্তু গাঢ়ভাবেই দেখাবে। আমার কি জানি হয়েছে তাই একটু আবছা আবছাভাবে দেখাইতে আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পারতেছো টাইটেলটা আমি লিখে দিলাম। তারপর তোমাদের করতে হবে কি, সর্বপ্রথমে একটা কাজ করতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার পর শর্টস লিখতে হবে। আমি কিন্তু হ্যাশট্যাগ দেওয়ার পর শর্টস লিখছি।
তারপর আমরা আবার একটা হ্যাশট্যাগ দিব, তারপর আমাদের চ্যানেলের নামটা মেনশন করে দিব। সো তোমরাও কিন্তু এখানে তোমাদের চ্যানেলের নামটা দিয়ে দিবে হ্যাশট্যাগ লিখে। সো এবার কিন্তু আমরা হ্যাশট্যাগ লিখে আমাদের চ্যানেলের নামটা মেনশন করে দিলাম। তারপর পরে হ্যাশট্যাগ দিয়ে আমাদের ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিতে হবে। যেমন আমি কার্টুন ভিডিও আপলোড করি, তার জন্য আমি এখানে কার্টুন দিলাম। তোমরা কমেডি আপলোড করলে কমেডি, ফানি আপলোড করলে ফানি, নাটক আপলোড করলে নাটক। তারপর এখানে দেখতে পারবে ভিজিবিলিটি, ভিজিবিলিটির উপরে ক্লিক করে এখান থেকে তোমরা আনলিস্টেড করে রাখবে। আর তোমরা আনলিস্টেড করে রাখলে ভালো হবে এবং তোমরা লিঙ্ক চাইলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারবে। লোকেশন দিলেও চলবে, না দিলেও চলবে। তারপর অডিয়েন্সের উপরে ক্লিক করে এখানে no it's made for kid করে দিবে। তোমরা যদি কার্টুন ভিডিও ছাড়ো তাহলেও no it's made for kid করে দিবে, আর যদি তোমরা বড়দের জন্য ভিডিও ছাড়ো তাহলেও কিন্তু no it's made for kid করে দিবে। তাহলে তোমাদের ভিডিওতে বেশি ভিউজ আসবে। তারপর তোমরা চাইলে এখান থেকে রিলেটেড শর্টস অ্যাডও করতে পারো, নাও করতে পারো। আমার রিলেটেড শর্টস অ্যাড করন যাইবে, তাই আমি রিলেটেড শর্টস অ্যাড করে নিলাম। তারপর এখানে তোমরা যে আছে যেভাবে আছে সেভাবেই থাক। আবার অল্টেড কন্টেন্ট, এখানে অল্টেড কন্টেন্ট এখানে তোমরা ক্লিক করে তোমরা এখানে কিছু করতেও পারো, চাইলে নাও করতে পারো। আমরা কিন্তু এখানে কিছু করব না, তাই আমরা কিন্তু এখানে ইয়েসও দিব না, নো দিব না। তোমরা চাইলে ইয়েস দিতে পারো এবং নো দিতে পারো। ইয়েস দিলে তোমরা এআইয়ের মাধ্যমে ভিডিও বানালে ইয়েস দিবে, আর এআইয়ের মাধ্যমে না বানালে নো দিবে। আর চাইলে তোমরা নাও দিতে পারো। তারপর আপলোডে শর্টসে ক্লিক করে দিবে। সো এবার আমাদের মোবাইল থেকে আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তারপর কন্টেন্টের উপরে ক্লিক করব। কন্টেন্টের উপরে ক্লিক করার পর একটু লোড নেওয়ার পরই আমরা যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটা চলে আসবে এবং আমরা ভিডিওর ভিতরে ক্লিক করে এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করে দিব। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে short video title, description, tag আরও বিভিন্ন প্রকার সব কিন্তু আমাদের এখান থেকেই অ্যাড করতে হবে। সর্বপ্রথমেই তোমরা এখান থেকে তোমাদের টাইটেলটা কপি করে ডিসক্রিপশনের ভিতরে চলে যেয়ে এখানে পেস্ট করে দিবে এবং তোমাদের হ্যাশট্যাগুলো 2 স্টেপ নিচে নিয়ে চলে আসবে। তারপর তোমরা এখানে @ দিয়ে তোমাদের চ্যানেলের নামটা লিখবে, তাহলেই তোমাদের চ্যানেলের লোগো চলে আসবে এবং তোমরা চ্যানেলটাকে মেনশন করে দিবে। সো তোমরা তো বুঝতে পারতেছো, আমি আমার @ দিয়ে আমার চ্যানেলের নাম লিখতে আসি, আর এখানে কিন্তু আমাদের চ্যানেলের নামটা চলে আসবে। দেখতেই পারতেছো আমরা কিন্তু লেখা শেষ হয়ে গেছে, আর একটু আছে, তারপরে কিন্তু আমাদের চ্যানেলের নামটা চলে আসছে। তারপর তোমরা এখান থেকে ক্লিক করে দিবে, তাহলেই কিন্তু মেনশন হয়ে যাবে। তারপর তোমাদের এখানে আর কিছু করার দরকার নাই। তারপর তোমরা এখানে চলে যাবে মোর অপশনে, মোর অপশন বা ট্যাগ শর্টস রিমিক্স এটার উপরে ক্লিক করবে। এটার উপরে ক্লিক করার পর এখানে চলে আসবে অ্যাড ট্যাগ। অ্যাড ট্যাগের উপরে ক্লিক করে তোমরা এখান থেকে সর্বপ্রথমে দেবে শর্টস। আমরা কারণ তিনটা হ্যাশট্যাগ ইউজ করছি, একটা হচ্ছে শর্টস, দ্বিতীয়টা হচ্ছে আমাদের চ্যানেলের নাম, তাই আমরা হ্যাশট্যাগ বাদে আমাদের চ্যানেলের নাম এখানে লিখে দিব। তোমরা হ্যাশট্যাগ বাদে শর্টস দিবে, হ্যাশট্যাগ বাদে তোমাদের চ্যানেলের নাম দিবে, তারপর হ্যাশট্যাগ বাদে তোমরা যে ক্যাটাগরির ভিডিও আপলোড করো, যেমন কার্টুন, কমেডি, মানে সব দিয়ে দেবে এখানে। তোমরা যে কয়টা হ্যাশট্যাগ ইউজ করবে, বেশিরভাগ তিনটে হ্যাশট্যাগ ইউজ করলেই ভালো হয়, তার জন্য আমরা তিনটে হ্যাশট্যাগ ইউজ করছি। আর এখানে শর্টস তারপর আমাদের চ্যানেলের নাম আর কার্টুন, তাই আমরা তিনোটা এখানে লিখে দিছি। দেখতেই পারতেছো আমরা লেখার পর কিন্তু এখানে সব সেট। এবার চাইলে আমরা কিন্তু ভিডিওটাকে সেভ করে দিতে পারি। সেভ করে দেওয়ার পরই কিন্তু আমরা 20 থেকে 30 মিনিট বা 1 ঘন্টা পর কিন্তু ভিডিওটাকে পাবলিক করব। তাহলেই কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসবে এবং ভিডিওটা শর্ট ফিটে যাবে। সো তোমরা বুঝতে পারতেছো 20 থেকে 30 মিনিট পর ভিডিওটাকে পেন্সিল আইকনে ক্লিক করে তারপর ভিজিবিলিটির উপরে ক্লিক করে দিবে। আমার একটু নেট খারাপ, তাই ভিজিবিলিটির উপরে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এখান থেকে পাবলিক করে দিবে। পাবলিক করে দিলেই কিন্তু তোমাদের ভিডিওটা শর্ট ফিডে চলে যাবে এবং ধামাকা ভিউ আসতে শুরু করবে।
সো এভাবেই কিন্তু আমি শর্ট ভিডিও টাইটেল লিখি, ট্যাগ লিখি এবং ডিসক্রিপশন লিখি। তোমরাও চাইলে এভাবে short video title, tag, description add করতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারো। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।